কোন কোন ভিটামিনের অভাব আমাদের চুলকানির মতো সমস্যা হয় এবং আমাদের খাদ্যে কোন ভিটামিন অন্তর্ভুক্ত করা প্রয়োজন? ভিটামিন এবং খনিজ ঘাটতি বিভিন্ন উপায়ে ত্বককে প্রভাবিত করে। ত্বক, চুল এবং নখের স্বাস্থ্যের জন্য প্রতিদিন প্রচুর পরিমাণে খাদ্যের মাধ্যমে ভিটামিন এবং খনিজ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, যাদের ঘন ঘন শরীরের বিভিন্ন অংশ চুলকায় বা যাদের ত্বক শুষ্ক থাকার প্রবণতা রয়েছে, তার অন্যতম প্রধান কারণ হতে পারে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি। এমন পাঁচটি ভিটামিন রয়েছে শরীরে যার ঘাটতির কারণে চুলকানি এবং শুষ্ক ত্বকের মতো সমস্যা হতে পারে। ত্বকের কোষ মেরামত ও নতুন কোষ তৈরির জন্য এই ভিটামিনের প্রয়োজন। এই ভিটামিনের অভাবের ফলে ত্বকের মৃত কোষ জমে, যা একজিমা এবং প্রদাহের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই সবুজ, হলুদ এবং কমলা রঙের সবজি যেমন গাজর, পালং শাক, মিষ্টি আলু, কমলা লেবু, আম, পেঁপে, খাসির মাংস, মুরগি, মাছ, ডিম, গম, সয়াবিন ইত্যাদি পর্যাপ্ত পরিমাণ খাওয়া উচিত। এতে অসংখ্য ভিটামিন পাওয়া যায় যেগুলো আমাদের চুলকানির জন্য বা অ্যালার্জির জন্য বা শরীরের চর্মরোগের জন্য উপকারী হতে পারে। তো প্রথমে হচ্ছে ভিটামিন ডি, রোদ বা সূর্যালোক ভিটামিন নামেও পরিচিত। এই ভিটামিন হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ত্বকের এপিডার্মিসের ভিটামিন ডি উপস্থিত থাকে এবং শুষ্ক ত্বক ভিটামিন ডি এর অভাবের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ। ভিটামিন ডি ত্বকের প্রতিরক্ষামূলক বাধা গঠনের জন্য দায়ী, যা ত্বককে তার প্রতিরক্ষা শক্তিশালী করতে এমনকি ব্রণ, বলি এবং সূক্ষ্ম রেখা প্রতিরোধ করতে সহায়তা করে। দুই নম্বর হচ্ছে ভিটামিন ই। এটি একটি অপরিহার্য ভিটামিন যা ত্বককে হাইড্রেটেড এবং ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে। ভিটামিন ই হল লিপিডের জন্য তেলের ভিত্তি এবং প্রদাহ এবং বার্ধক্যের প্রাথমিক প্রভাব কমাতে সাহায্য করে। ভিটামিন ই এর অভাব ত্বকে শুষ্কতা এবং ফাটল সৃষ্টি করতে পারে। ভিটামিন ই ত্বকের ফাটল বন্ধ করার জন্য এবং ত্বককে আরও ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয়। আপনি সূর্যমুখীর বীজ, বাদাম, চীনাবাদাম, কুমড়ো, গোলমরিচ, ডিমের কুসুম, পিওর সয়াবিন ইত্যাদি থেকে ভিটামিন ই পেতে পারেন। ভিটামিন সি, আপনি ত্বক রক্ষাকারী হিসেবে ভিটামিন সি এর কথা শুনে থাকতে পারেন, তবে এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কোলাজেন উৎপাদনের জন্য প্রয়োজনীয়। ই ভিটামিনের অভাবে ত্বক থেকে পানির ক্ষয় বেড়ে যায়, যার ফলে ত্বক শুষ্ক হয়ে যায়। সর্বাধিক ত্বক সংরক্ষণের সুবিধার জন্য সাইট্রাস ফল, গোলমরিচ, ক্যান্টালোপ, স্ট্রবেরি, ব্রকলি ইত্যাদি থেকে আপনারা ভিটামিন সি পেতে পারেন। তিন নম্বর হচ্ছে জিঙ্ক। সামান্য জিঙ্ক অনেক সমস্যার কারণ হতে পারে, যেমন সোরিয়াসিস, শুষ্ক মাথার ত্বক, অনেকের মাথা থেকে খুশকি বের হয়, সেগুলোর জন্য অ্যাটোপিক ডার্মাটাইটিস ইত্যাদি, এমনকি একজিমা। অনেকের পা খসখসে হয়ে যায়, হাতের তালু খসখসে হয়ে যায় এবং চামড়া উঠে, এগুলোর ক্ষেত্রেও উপকারী। অতএব আপনার ত্বক সুরক্ষিত আছে তা নিশ্চিত করার জন্য জিঙ্ক খাদ্য বেছে নিন। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ঝিনুক, লাল মাংস, মুরগি, কার্বোহাইড্রেট, লবস্টার, মটরশুঁটি, বাদাম ইত্যাদি। সঠিক খাদ্য গ্রহণ করুন এবং খাদ্য তালিকাগত সম্পূরকগুলি সম্পর্কে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন, যা ঘাটতিগুলো পূরণ করতে সহায়তা করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এরকম ইনফরমেটিভ হেলথ রিলেটেড ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।